দিন যাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু বরবাদের আলোচনা শেষ হচ্ছে না। বরবাদের আলোচনা যেখানেই আপনারা শেষ করতে যাবেন সেখান থেকেই বরবাদের আলোচনাটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে। কারণ বরবাদের শাকিব খানের অনবদ্য পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। এবার বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শাকিব খানকে নিয়ে ভূয়সী প্রশংসা করছে প্রত্যেকটা তারকারা। সবাই বলছেন শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। শুধুমাত্র যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির মানুষরা তাকে যে ভূষিত করছে তা কিন্তু নয়, আমরা দেখতে পেয়েছি আসন্ন ঈদে আরেকজন পরিচালক শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে যাচ্ছে, সেই পরিচালককে কিন্তু ধন্যবাদ দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়কে। বলছি রায়হান রাফির কথা। রায়হান রাফি তো এই ইন্ডাস্ট্রির একেবারে মাস্টার মেকার বলা হয়ে থাকে। এই রায়হান রাফি তিনি তার হ্যান্ডেলে BORBAAD সিনেমার টিজারকে শেয়ার করে বলছেন এবারে ঈদে BORBAAD করার জন্য BORBAAD আসছে, BORBAAD করার জন্য। তার মানে কি, শাকিব খান তাকে BORBAAD নাম উপাধি দিয়েছেন পরিচালক রায়হান রাফি। শুধুমাত্র যে রায়হান রাফি তা কিন্তু নয়, দেশ দেশের বাইরের প্রত্যেকটা জায়গা থেকে আমরা শুনতে পেরেছি এবারের এই গল্পটি যারা বিশেষ করে প্রেম করছেন বা ছ্যাঁকা খেয়েছেন, যারা রিলেশনে আছেন, তাদের জন্য একটা বড় একটা ইম্প্যাক্ট ভূমিকা পালন করতে পারে। কারণ এই চলচ্চিত্রটি এমন একটি স্কিলে তৈরি করা হয়েছে তাদেরকে বিশেষ করে হার্ট করতে পারে, এবং এই হার্টটি ঠিক এমনভাবে হতে পারে প্রিয়তমা দেখার পর যেভাবে কেঁদে বেরিয়েছিল, এবার হয়তোবা হলের মধ্যে মানুষ নাকি সেন্সলেস হতে পারে, এমনটাই কিন্তু দাবি করছেন BORBAAD সিনেমা টিম থেকে। এখন শাকিব খানের BORBAAD সিনেমাকে বাংলাদেশের অসংখ্য পরিচালকের সাথে শাকিব খান কাজ করেছে, এফডিসির ঘরানার প্রত্যেকটা পরিচালকের সাথে কাজ করেছে, কিন্তু প্রত্যেকটা পরিচালক এখন সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে শাকিব খানকে অ্যাপ্রিসিয়েট জানাচ্ছে, শাকিব খানের বরবাদের জন্য শুভ কামনা জানাচ্ছে। কারণ এই বরবাদকে কেন্দ্র করে এই ইন্ডাস্ট্রি যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে আরও দশটা সিনেমা চলবে, এমনটাই দাবি করছে প্রত্যেকটা এফডিসি ঘরানার পরিচালকরা। এখন সমস্ত সাকিবিয়ান থেকে শুরু করে নেট পাড়া থেকে শুরু করে টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা ইউটিউব মিডিয়া বা ফেসবুকের মাধ্যমে সমস্ত সাকিবিয়ানদের উন্মাদনার মধ্যে শুধুমাত্র BORBAAD। এই বরবাদের এই আলোচনা, বরবাদকে কেন্দ্র করে বরবাদের টিজার নিয়ে, শাকিব খানের লুক নিয়ে, শাকিব খানের গেট আপ নিয়ে যে ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে, এই কন্ট্রোভার্সি শাকিব খানের বরবাদকে এমন এক স্টেজে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ধরাছোঁয়ার বাইরে দিনকে দিন শাকিব খান চলে যাচ্ছে। এই বিষয়গুলা সাকিবিয়ানদের জন্য একটি আনন্দের মুহূর্ত হতে পারে, কিন্তু দিন শেষে আমরা যে বিষয়টি কলকাতা থেকে জানতে পেরেছি, বলিউডের বাঘা বাঘা প্রোডাকশন হাউস নাকি এখন শাকিব খানকে নিয়ে ভাবছে, শাকিব খানকে নিয়ে সিনেমা করার জন্য। তার মানে আমাদের এই ইন্ডাস্ট্রি শাকিব খান তাকে আর বেশি দিন এই ইন্ডাস্ট্রির পরিচালকরা পাচ্ছে না, কারণ শাকিব খানের যোগ্যতায় তিনি এখন বলিউড শাসন করতে তিনি শাহরুখ সালমানের দেশে যাচ্ছে। এখন এই বিষয়গুলা কিন্তু নেট পাড়ায় কিন্তু বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। সমস্ত সাকিবিয়ানদের জন্য আজকের এই বিষয়টা কিন্তু একটা ঈদের মুহূর্তের মতোই কিন্তু মনে হতে পারে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, BORBAAD নিয়ে আপনাদের কি পরিকল্পনা, BORBAAD নিয়ে আপনাদের কি ভাবনা, বরবাদকে কিভাবে প্রেজেন্টেশন করবেন, বরবাদের প্রত্যেকটা কন্টেন্ট কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করবেন, কিভাবে ট্রেন্ডিংয়ে নিয়ে আসবেন, সমস্ত কিছু দায়ী দায়িত্ব আপনাদের হাতেই কিন্তু রয়েছে। আপনারা কিন্তু সেই বিষয়গুলোকে নজরে নেবেন। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই বরবাদের ঝড় চলবে, সূর্য যতদিন জ্বলবে। বাংলাদেশের ইতিহাসে নতুন এক রেকর্ড তছনছ করার জন্য বরবাদের সৃষ্টি হয়েছে এবং এই বরবাদের সৃষ্টিটা ঠিক ঈদ উল ফিতর থেকে সমস্ত মানুষ দেখতে পাবে। তাই সাকিবিয়ানরা প্রস্তুত আছেন শাকিব খানের BORBAAD দেখার জন্য? প্রস্তুত হয়ে যান।